আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি বারাকাতু। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিও থেকে আমরা এই হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো আলোচনা থেকে আমরা জানব তাহাজ্জুদের সময় করা দোয়া কিভাবে আপনার জীবনকে পাল্টে দিতে পারে এবং সেই দোয়ার ফলস্বরূপ তিনটি গভীর ও বাস্তব লক্ষণ কিভাবে আপনার জীবনে প্রকাশ পায়। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। নাম্বার এক, তাহাজ্জুদের দোয়ার মাহাত্ম্য। রাতের শেষ প্রহরে যখন সবাই ঘুমিয়ে নিস্তব্ধ হয়ে যায়, তখন মহান আল্লাহ তাআলা আকাশের দরজা খুলে দেয়, খুলে দেয় তার দয়ার দরজা। আর ওই সময় মহান আল্লাহ তাআলা প্রথম আসমানে অবতরণ করেন আর তার বান্দাদেরকে তিনি ডাকতে থাকেন, কে আছো অভাবী, কে আছো ঋণগ্রস্ত, কে আছো অসুস্থ, কে আছো অনেক গুনাহ করে ফেলেছো, আমাকে ডাকো, আমি তাদের গুনাহকে মাফ করে দেব। কে আছো অভাবী, আমাকে ডাকো, আমি তোমাদের অভাব দূর করে দেব। কে আছো অসুস্থ, আমার কাছে দোয়া করো, আমি তোমাদেরকে সুস্থতা দান করব। আর এভাবেই তিনি ফজরের আজানের পূর্ব মুহূর্ত পর্যন্ত তিনি তার বান্দাদেরকে ডাকতে থাকেন। আর এই মুহূর্তেই আমাদের প্রার্থনার সবচাইতে বেশি কবুল হয়। এ সময়ের দোয়া কেবল চাওয়া নয়, হৃদয়ের কান্না, আত্মার আর্তনাদ এবং অন্তরের আত্মসমর্পণ। নাম্বার দুই, অন্তরের অজানা প্রশান্তি আসে। তাহাজ্জুদে দোয়া কবুল হওয়ার প্রথম লক্ষণ হলো আপনার হৃদয়ে এক অজানা প্রশান্তি অনুভব করবেন। হয়তো আপনি দীর্ঘদিন যাবৎ এমন একটি জিনিস চেয়ে যাচ্ছেন, কিন্তু এখনও তা পাননি, কিন্তু তারপরেও আপনার মনে এক অদ্ভুত প্রশান্তি অনুভব করবেন। আপনার হৃদয়ে এক অজানা প্রশান্তি অনুভব হবে। চিন্তা, কষ্ট, হতাশা সব কিছুর মাঝেও আপনার অন্তর থাকবে স্থির ও শান্ত। আপনি বুঝতে পারবেন আল্লাহ আপনাকে দেখছেন ও শুনছেন আর আপনাকে তিনি আগলে রেখেছেন। আর এই লক্ষণগুলোই হলো আপনার দোয়া কবুল হয়েছে, এগুলো হলো তার নিদর্শন। আর এই প্রশান্তি এমন এক অনুভব বা অনুভূতি যেটি আপনি হাজার হাজার টাকা দিয়েও কিনতে পারবেন না, বরং এটি হবে আত্মিক শান্তি যা আপনাকে সাহস, ধৈর্য ও আত্মবিশ্বাসী করে তুলবে। নাম্বার তিন, হঠাৎ সমস্যার সমাধান দেখা দেয়। আপনি হয়তো দীর্ঘদিন ধরে কোনো সমস্যায় জর্জরিত আছেন, সেটির কোনো সমাধান বা রাস্তা খুঁজে পাচ্ছেন না। হয়তো সেটা কোনো চাকরি হতে পারে, আপনার কোনো সম্পর্ক, অথবা এমন কোনো বিপদ যেটি উদ্ধারের কোনো রাস্তায় খুঁজে পাচ্ছেন না। কিন্তু হঠাৎ এমন এক পথ খুলে যাবে যা আপনি কখনো কল্পনাও করেননি। এই অপ্রত্যাশিত সমাধানই প্রমাণ যে আপনি রাতের গভীরে আল্লাহর কাছে যা চেয়েছেন তিনি শুনছেন এবং তার সময় অনুযায়ী তিনি আপনাকে তা দিয়ে দিয়েছেন। এই অনুভূতি আপনার ইমানকে আরও শক্তিশালী করে আর আল্লাহর প্রতি আরও ভরসা বাড়ায় এবং দুনিয়ার প্রতি আপনার আসক্তি কমিয়ে দেয়। তাহাজ্জুদের সময় করা দোয়ার বিশেষ একটি লক্ষণ হলো আপনার জীবনে আমলের প্রতি আগ্রহ বাড়ে, নামাজ নিয়মিত হয়ে যায়, গীবত, রিয়া, হিংসা এগুলো থেকে আপনার মন দূরে সরে যায়। আপনি যে গুনাহে অভ্যস্ত ছিলেন সেই গুনাহকে ত্যাগ করতে ইচ্ছে হয় এবং আপনার মনে হয় এ জীবন তো একদিন ফুরিয়ে যাবে, আমাকে আল্লাহর জন্য প্রস্তুত হতে হবে।
আর এই অমূল্য পরিবর্তনই দোয়া কবুলের এমন একটি চিহ্ন যা মানুষ বোঝে না, কিন্তু আল্লাহ জানেন। প্রিয় ভাই ও বোনেরা, তাহাজ্জুদের সময় দোয়া শুধু মুখে কিছু চাওয়ার নাম নয়, এটি হলো আত্মার কান্না, চোখের পানি এবং বিশ্বাসের উচ্চতা। আপনি যদি এই গভীর রাতে আল্লাহর দরবারে গিয়ে দোয়া করেন, তাহলে নিশ্চয়ই এই তিনটি লক্ষণ আপনার জীবনে দেখা দেবে। এক, অজানা প্রশান্তি। দুই, অপ্রত্যাশিত সমাধান। তিন, আত্মিক পরিবর্তন।